আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রুমানা। স্বপ্নভঙ্গের গল্প, পথে বসে গেলেন কম্পিউটার এমব্রয়ডারি উদ্যোক্তা রাশেদ আলম। একসময় সফল ব্যবসায়ী ছিলেন মোহাম্মদ রাশেদ আলম।
একটা সময় আমি দুই হাতে এই সংগঠনের জন্য অনেক টাকা পয়সা খরচ করছি। আমার ইসলামপুরে 3টা দোকান ছিল, ফ্যাক্টরি ছিল। আজকে আমার কিছুই নাই। আজকে আমি সর্বোচ্চ সর্বশান্ত হয়ে গেছি, নিঃস্ব হয়ে গেছি। আজকে পরিবারও কাছে নাই, স্ত্রী সন্তানও কাছে নাই, অর্থ নাই দেখে। তাই আমি সবার কাছে বলতে চাই, সবাই আমার পাশে দাঁড়ান, সবাই আমার পাশে দাঁড়ান। বাকি কাজগুলো আমি পরিপূর্ণভাবে করতে পারি এবং আবার সচ্ছল হতে পারি, সেইভাবেই আপনারা আমার পাশে দাঁড়ান।
ইসলামপুরে তার তিনটি কাপড়ের দোকান ছিল, চলতো জমজমাট ব্যবসা। কিন্তু দেশের কম্পিউটার এমব্রয়ডারি খাতের উন্নয়নে বাংলাদেশ কম্পিউটার এমব্রয়ডারি ফেডারেশন সংগঠন গঠনের সময় দিতে গিয়ে একে একে বিক্রি করতে হয় সব দোকান। আজ তিনি নিঃস্ব, অভাবের কারণে সংসারও ভেঙে গেছে। তবুও হাল ছাড়েননি রাশেদ। রাশেদ বলেন, বাংলাদেশ এমব্রয়ডারি মালিকদের অধিকার ও ন্যায্য পাওনা আদায় করতে গিয়ে আজ আমি নিঃস্ব। তবুও আমি কারো দোষ দেইনি, শুধু চাই একটু সহযোগিতা, আবার দাঁড়াতে চাই নিজের পায়ে। একসময় স্বপ্নবাজ উদ্যোক্তা আজ সাহায্যের অপেক্ষায় দিন গুনছেন।